কয়েকটা পরীক্ষার ফলাফল কখনো সফলতার মাপকাঠি হতে পারে না। আল্লাহ তাআলা একটা রাস্তা বন্ধ করলে হাজারটা রাস্তা খুলে দেন, কারণ আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তিনি ঠিকই তোমার জন্য একটা বিকল্প পথ সৃষ্টি করে রেখেছেন।
যে বিষয়গুলো মাথায় রাখলে গুচ্ছে 20,000 সিটের মধ্যে নিজের একটা সিট কনফার্ম করতে পারবা। এক, ভালো শিক্ষার্থী হওয়ার চেয়ে ভালো পরীক্ষার্থী হতে হবে। ভালো পরীক্ষার্থী হতে প্রয়োজন গুচ্ছের প্রশ্নের প্যাটার্ন এবং প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। দুই, গুছানো প্রস্তুতি নিয়ে নিজের ভর্তি যুদ্ধকে সহজ করতে হবে। সহজ করতে কোন টপিক কতটুকু পড়া প্রয়োজন, কতটুকু বাদ দিতে হবে, এটা প্রয়োজনীয়তা অনুভব করা। তিন, নিজেকে আত্মবিশ্বাসী করতে হবে এবং নিজের ভুলগুলোকে শুধরে নিজের প্রস্তুতিকে আরো শানিত করতে হবে।
এই অল্প সময়ে তোমাকে প্রস্তুত করতে আমরা নিয়ে আসছি বুয়েট মেডিকেল গুচ্ছ, কৃষি গুচ্ছ ও জাবির টপার্স দ্বারা পরিচালিত 12 Days GST Restart Mission batch. এবছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে আমাদের 12 Days Restart Mission ব্যাচে প্রায় 1000 স্টুডেন্ট ছিল, যা থেকে 310টা সিটের বিপরীতে 106 প্লাস চান্স পেয়েছে। আশা করি গুচ্ছেও এর চাইতে বড় ধামাকা হবে ইনশাআল্লাহ।
কোর্সটিতে যা যা থাকছে: 24+ লাইভ ক্লাস, 30+ এক্সাম, গুচ্ছ স্পেশাল ছয়টা মডেল টেস্ট, জিএসটি স্টার 1.0-র full free access, marathon special suggestion, দাগানো বইয়ের পিডিএফ এবং সাথে থাকছে পার্সোনাল মেন্টরশিপ। কোর্স ফি মাত্র 499 টাকা।
হতাশ হইও না, আল্লাহর উপর বিশ্বাস রাখো, পরিশ্রম করে যাও, একদিনে না কিন্তু একদিন সব হবে ইনশাআল্লাহ।
কোর্সটিতে এনরোল করতে এখনই নক করো Brothers Suggestion Facebook পেজে।